আসসালামু আলাইকুম চার আনা থেকে স্টার্ট করে রেসলেট দেখাবো আপু এবং ভাইয়াদের সবার জন্য আজকের কালেকশন তো ভাইয়া দেখান সর্বনিম্ন আমাদের চার আনা যেটি পাবেন অবশ্যই এটা দেখতে পারেন মাত্র চার আনা এটা মাঝখানে মিডলে বল দিয়ে শুরু করে সাইড টোটাল চারটা বল আছে খুব সুন্দর ডিজাইন এরপর আমরা দেখাবো আরেকটা এই ডিজাইনগুলো একদম নিউ কালেকশন 22 ক্যারেটের মধ্যে অনেক সুন্দর এটার মধ্যে सेम আরেকটা আছে পাশাপাশি রেখে কাছে আমরা দেখাই অনেকগুলো তাহলে বুঝতে পারবেন এগুলো এক ঘড়ির মধ্যেই হবে না এগুলো এক ঘড়ির মধ্যেই হবে এক ঘড়ি এক মধ্যে হবে ডিজাইনটা হয় হাফ ডিজাইন এটা

তো চলে আসবেন রাত জিলার সিনটেডে একদম লেভেল সেভেনে ব্লক বি শপ নম্বর টোয়েন্টি ওয়ান অ্যান্ড টোয়েন্টি টু আল্লাহ হাফেজ